আল্লাহ গো,
কি হয়েছে?
এই মেয়ে ধাক্কা দিলা কি লিগা?
এই ধাক্কা কি আমি দিলাম না আপনিও দিলেন?
আমি দিলাম মানে তুমি ধাক্কা দিলা।
এই মিয়া, ধাক্কা কি এক লাখ ডাউন যায় নাকি? চোখ কোন জায়গায় থাকে আপনি? না
তো কোন জায়গায় থাকে মানে? আমার চোখ আমার জায়গায় থাকে, তোমার চোখ কই থাকে?
আমার চোখ কোন জায়গায় থাকে মানে দেখেন না, কপালের নিচে থাকে।
তো চোখ কপালে নি থাকে, দেখলা না কে? দেখা তুমি ধাক্কা দিলা কি লিগা?
এ ধাক্কা কি আমি দিছি? আপনি দিলেন না? আপনি ধাক্কা দেন, আমরা দুজন মানুষ আসতেছি, দেখতেছেন না?
আমি দিছি মানে?
হ্যাঁ, ফাজলামি করেন মিয়া।
ফাইজলামি মানে? হ্যাঁ তো কি
আল্লাহ গো, আন্নে শান্ত হই যান, আন্নে শান্ত হই যান, শান্ত হই যান।
মানে?
কথা বলবা না, কত বড় মাস্তান হচ্ছে, পটকাই এনে ফেলাই দিব।
আন্নে থামেন।
এই তুমি আমার দুলাভাইকে থামো। এই কি হইছে?
এই নপুর কে? ছেলেটা কে? ছেলেটা কে?
এলাকার বড় ভাই, এই থামো। এই হইছে কি?
এলাকার বড়, ও এলাকার বড় ভাই মানে শালা।
যাও তো ভাই, আপনি কি শুরু করছে?
ঠিক আছে গেলাম।
এই যাও।
এই শালা হইয়া তুমি দুলাভাইয়ের লগে মাস্তানি করতে আইছো?
এই
হ্যাঁ, সম্মান দিবা?
বাদ দাও না দুলাভাই, বাদ দাও না ভাই, দুলাভাই বাদ দাও না, চলো বাড়ি যাই, বাড়ি যাই।
তোমাকে এলাকায় আইছি আর তুমি আমার সাথে মাস্তানি করতে আইছো। আরে না, বেয়াদব ছেলে পেলে।
আচ্ছা হইছে হইছে হইছে,
আন্নে চুপ থাকেন, আন্নে চুপ থাকেন।
না না না, ধরো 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 ধরো, আসছি একটু শ্বশুর বাড়িতে একটু আদর আপ্যায়ন
চলো চলো যাই।
আহেন না,
করবো না, এখানে
এত ভারী কে?
আহেন, আহেন, শান্ত।
ফাইজলামি শুরু হচ্ছে। আম্মা শেষ হয়ে গেছি আম্মা,
আরে আরে থাক থাক থাক,
আমি উড়েন বাজান, আমি
আম্মা মরে যাবো আম্মা, আম্মা আম্মা দোয়াও দেন দাওয়াও দেন, শেষ শেষ আম্মা, বড় দুর্ঘটনার মধ্যে পড়ে গেছি আম্মা।
আমি আর পাঁচ উড়েন উড়েন। আয়ানের দোয়া করি, আমি অনেক বড়
আমি ঘটনাটা খুললে বলতে আছি। আমাকে ঘরের পাশে একটা চারচালা ঘর আছে, সেখানে একটা ছেলে আছে, ছেলেটার নাম হলো রতন, বুঝছেন? ভালোই ছেলে ছিল, ঠিক না? দেখলে কিন্তু মনে হয় না যে এই কাম করবে সে। অনেক কালো, একদম ডিম কালো, বুঝছেন? আবার একটু মোটাও আছে। হঠাৎ করে একদিন প্রেমে ব্যর্থ হইয়া গলার মধ্যে দড়ি দিয়া বইটা গেছে গা। ওইটা তোর মনে জিব্বাটা এরকম বাজিয়ে রয়েছে, দেখলে ডরাইবেন। মইটা গেছে, মইটা গেছে, অসুবিধা নাই, কিন্তু মইটা আমার বিপদে পালাই দিছে আম্মা।
হাতে মইরা গেছে তো আল্লাহ তার বেহেশত নসিব করুক। আন্নের আবার বিপদ কি?
মইটা যাওয়ানোর 2 দিন পরেই হঠাৎ দেখি যে আমি স্বপ্ন দেখতে আছি। আরে সে আমার কাছে আইসা কি বলতে আছে জানেন?
কি বলছি আর?
বলতে আছে, এ বেটা, আমি যখন গলায় দড়ি দিয়া মরলাম, তুই তো আমার বাড়ির পাশে আসিলি, তুই আমার আটকালি না কি জন্য? আমি কি জন্য আটকামু? ওহনে প্রেমে ব্যর্থ হইয়া মরছে, এখন আমি জানি। এখন আমার ছেড় দিয়ে বলে, তুই যেহেতু আমারে বাঁচাস নাই, তুই আমার বাড়ির সামনে থাকতে পারবি না, এহেন থেকে যেহেনে খুশি সেহেনে চলে যাবি 1 বছরের জন্য। আমি অনে আম্মা কই যামু, 1 বছর আমি কোনে গিয়া থাকমু? চিন্তা করলাম আমার তো থাকার কোনো জায়গা নাই, আমি আপনার এখানে আইসা পড়ছি। এখন যদি আমার বাঁচতে হয় তাইলে আমার এই বাড়িতে 1 বছর থাকতে হইবে, নাহলে আমার মাইটা বলে আম্মা মইটা গেলে কিন্তু আপনার ভাইয়া বিধবা হয়ে যাবে আম্মা।
আপনি তো এক বছর থাকবেন নি।
ও এক বছর থাকতে হইবে এখন। আচ্ছা দেখি কি করা যায়, দেখি দেখি তারে বললে টললে যদি কমান যায় 2-1 মাস, মনে হয় না কমান যাইবে, মনে হয় না কমান যাইবে, বড় জোর 15 দিন কমান যাইতে পারে। তারপর আমি চেষ্টা করবো, আবার স্বপ্ন যদি তারা দেই আমি তারা রিকোয়েস্ট করবো আম্মা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাজান, আপনি এক বছরই থাকেন, কোনো সমস্যা নাই।
জি আম্মা।
ঠিক আছে। এই দেখো, এই তোমার চলো, রান্না কাছে যাই।
ভাবি, ভাবি, বাবলে আপনি কি ঘুমাই গেছিলেন?
মজনু চোরা, তখন আমি চেয়ারম্যানের কাছে নালিশ করছি, একটু পরে টের পাবি।
আচ্ছা বুঝছি, আপনাদের নালিশ করবেন আমরা তো জানি, আর নাম টাকা দিতেন।
আবার এত বড় সাহস, টাকা চাইতেছস?
আমরা কেন নেন আইছি না, প্রমাণ আছে। এরে প্রেসক্রিপশন কোনায়?
এই যে দেখেন ডাক্তার নিজের হাতে এই ফেস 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 কি কেপিশন লিখছে।
প্রেসক্রিপশন, প্রেসক্রিপশন।
এই দেখেন এত নিচে লিখছে আমরা 500 টাকা খরচ করি আপনার ছাগলের খাবাইছি, আঙ্গরে এটা রাখি 500 টাকা দিয়ে দেন।
দি ভালাম, জলদি দি ভালাম।
কোন টাকা টাকা হবো না, নিয়ে যায় এটা।
ছাগল আপনার ফেস কি এটা রাই কি রুম টিয়া দেন, 500 টাকা দেন।
আবার কয় 500 টাকা দেন।
আচ্ছা শুনেন, আমার একটা কথা আছে, আপনি যদি নালিশ উঠাইলাম তো এই আঙ্গুর আর পেঁয়াজ দেওয়ার লাগবে না কেন?
আমি নালিশ উঠাবো না, ঠেলা বুঝবি নে।
কি সেতি উড়েই না, উড়েই না, চল
আর অনেক খারাপ লাগতেছে,
উড়াই না, উড়াই না, না চল
আর প্রেশার লো হয়ে গেছে।
উড়াই না।
আরে
আচ্ছা ছাগল তুই ধরে রেখে আর এরে ছাগল ধরে রেখে আর দিলে ওরাই জামানি গেল।
আপনি যারা ইচ্ছা যন্ত্রণাসি ডাক দেন, আশপাশের মানুষে দেখলে তো বদনামি হয়ে যাবে।
কি বদনামি, আমি তো নিজেরে বুঝাই, কিন্তু কি না আসি তো হারি না। আর দিল তো বেত্তমিজ দিল, বুঝছো না?
আচ্ছা
আর দিলের মধ্যে কি কয় সবসময় জানো না?
কি কয়,
আর দিলের মধ্যে একটা সাউন্ড হয়, সমসম করি বাজে, কি বাজে জানো না?
কি বাজে?
নুপুর বাজে।
চুপ করেন।
কত হ্যান্ডসাম দেখছো, কি ফাইন লাগে। ভাই কিন্তু বলে দিচ্ছে,
কি যে লাগে।
ভাই কিন্তু বলছি ওনাকে উনি ভালোবাসে। আমি কিন্তু তোমার এই কথা বলিনি, বলতে চাইও না। আমি কিন্তু তোমার যে ভালোবাসি কেন, এইটা আমি তোমাকে কোনোদিন বলছি না।
আরে লজ্জা বাবুলে
লজ্জা তো মাইয়ারাই পায়, লজ্জা কি পুরুষ পায়?
তোমার বলাই চলে যাও।
সে আইয়ো বলা তোমার, যাও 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 যাও।
আম্মা ডাকতেছে, পরে যাই।
হ্যাঁ যাও, জলদি যাও।